পা ধরার অপশনও আছে, উপরে হাত দিতে পারেন, কোনো দিতে পারেন, এরকম স্পেসটা আছে।
আচ্ছা
এটা মিক্সচার কল সহ প্লাস ডোয়ার আছে, ডোয়ার আছে, আপনার সেলফগুলো থাকবে, সাথে লাইট চাইলে লাইট দেওয়া আছে, লাইট ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা, প্লাস কিন্তু ড্রয়ারও কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, লাইট ছাড়াও কিন্তু আপনারা নিতে পারেন।
এগুলো হাইড্রোলিক করা আছে, এগুলো সবই কিন্তু কালার দেওয়া যাবে, যে কোনো কালার বললে করে দেওয়া।
দুইটা সেলফ হবে।
এখন গ্লাসটা আসছে, মোটামুটি ভালো কোয়ালিটি গ্লাস আসছে।
আচ্ছা, অনেক সুন্দর একটা গ্লাস।
জি,
আচ্ছা, কোয়ালিটিফুল গ্লাস ইউজ করা হয়েছে। ভাই, এটা সাইজটা কতটুকু?
এটা এদিকে আছে হচ্ছে আপনার আনুমানিক 34-এর মতো আছে।
34। সিলেন্টের এখানে আরেকটা দেখতে পারতেছি, দারুণ একটা কালেকশন।
জি, এগুলোর মধ্যে আমাদের 4-5টা ডিজাইন আছে, তো যেরকম কালারফুল দেওয়া যাবে এরকম কিছু কালারফুল আমাদের আছে।
আচ্ছা, মার্কোপোলোর মধ্যেই কালারফুলও আছে, অনেক সুন্দর কালারগুলো,
বলতে বোর্ডের কোয়ালিটির উপর ডিপেন্ড করে আমরা দামটা পরে কম বেশি করি।
অনেক সুন্দর একটা বেসিন। এটা প্রাইসটা কত রাখছেন?
জি, এটা ড্রয় সিস্টেম করা আছে এদিকে। হ্যাঁ, হাইড্রোলিক করা, সেম চায়নার মতো।
হাইড্রোলিক করা একদম। আচ্ছা, আর কম্বিনেশনে কিন্তু অনেক সুন্দর।
জি জি।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি হাই কোয়ালিটির বেসিনগুলো চাচ্ছেন, সকল ধরনের বেসিনগুলো দেখানোর চেষ্টা করবো এখানে। আজকে সম্পূর্ণ বিরোধী হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, অনেক সুন্দর সুন্দর রাজকীয় বেসিন এবং সকল ধরনের বেসিনগুলো দেখতে পারতেছে, এগুলো তো দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের শোরুম ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আর কেউ না চিনতে পারলে আমাকে সরাসরি কল দিলে আমি চিনে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর এখানে আসলে সবসময় আমাদের সনেট ভাইকে কিন্তু পেয়ে যাবেন।
জি, আমি সবসময় থাকি।
আচ্ছা ভাই, বেসিন ছাড়া দেখতে পাচ্ছি যে আবার বাথটবও আছে।
হ্যাঁ, বাথটাব আমাদের আছে। বাথটাব আসলে আমাদের ডিসপ্লেতে এরকম থাকে না, তবে আপনার যে কোনো সাইজে দিতে পারবো আমরা, আমাদের ক্যাটালগ আছে।
আচ্ছা আচ্ছা, বাথটবও কিন্তু ভাই দিতে পারবেন।
জায়গা বেশি লাগে তো এটা আমরা রাখি না, যে যার যার মন সাইজ বললে আমরা ওরকম বানাই দিই আর কি।
আচ্ছা, অনেক সুন্দর একটা দেখতে পারতেছি ভাই।
অজু বেসিন এটা খুব ভালো চলতেছে আমাদের এখন। অজু বেসিন, পা ধরার অপশনও আছে, উপরে হাত দিতে পারেন, কোনো দিতে পারেন, এরকম স্পেসটা আছে।
আচ্ছা,
এটা মিক্সচার কল সহ দেওয়া আছে, ফিটিং সহ, শুধু এই কলটা বাদে, উপরে কল বাদে বাকি ফিটিং সহ 28,500 টাকা।
28,500 টাকা পেয়ে যাবেন।
জি জি জি।
আচ্ছা, ফার্স্টে এটা দেখতে পাচ্ছি স্টারের মধ্যে অনেক সুন্দর একটা।
হ্যাঁ, এটা হচ্ছে বাথরুমের ভিতরের জন্য, যাদের ছোট বেসিন দরকার তাদের জন্য।
আচ্ছা, দারুণ।
আমাদের ছোটোর মধ্যে কয়েকটা মডেলই আছে, কালারও দেওয়া যাবে।
আর্কের মধ্যে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এগুলো সবই আছে ভাই, আমাদের ডিসপ্লেতে যা দেখতেছেন প্রত্যেকটা কিন্তু 5টা করে কালার দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইস কেমন ভাই?
এটা আপনার 4200 টাকা, এটা আপনার 2600 টাকা প্রাইস।
কসমোর মধ্যে একটা দেখতে পাচ্ছি, দারুণ একটা, মাত্র 2600 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আবার রিমলেস তো, এটা দাম একটু বেশি, এটা দাম একটু বেশি, এটা আপনার 6500 টাকা।
দারুণ, স্টিলের মধ্যে। আচ্ছা, মাত্র 6500 টাকা পেয়ে যাবেন। অনেক সুন্দর, এক্সিলেন্ট।
এগুলো 4800 টাকা করে পার্সেল।
4800 করে পেয়ে যাবেন, দারুণ।
এগুলোর মধ্যে আমাদের কালার আছে, সব ঠিক থাকবে, শুধু ডিজাইনগুলো চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, এক্সিলেন্টের এখানে আরেকটা দেখতে পারতেছি, দারুণ একটা কালেকশন।
জি, এগুলোর মধ্যে আমাদের 4-5টা ডিজাইন আছে।
ড্রাম বেসিনও দেখতে পাচ্ছেন মার্কোপোলোর মধ্যে ভাই।
জি জি, এগুলো ভাই 8000 থেকে 10,500 টাকার মধ্যে।
এক কালার যারা নিতে চাচ্ছেন ড্রাম বেসিন, তারা এগুলো নিতে পারেন। আচ্ছা,
এগুলোর মধ্যে কালার দেওয়া যাবে পিঙ্ক, গ্রিন, ব্লু। আবার যদি কেউ কালারফুল চায় এরকম কালারফুল দেওয়া যাবে, এরকম কিছু কালারফুল আমাদের আছে।
আচ্ছা, মার্কোপোলোর মধ্যেই কালারফুলও আছে, অনেক সুন্দর কালারগুলো।
জি, ডিজাইন করাগুলো আছে।
আচ্ছা, কারুকাজের মতো। এদিকে একটা দেখতে পারতেছিলাম রোজা,
হ্যাঁ, এটা ভাই 2850 টাকা,
মাত্র 2850 টাকা পেয়ে যাবেন। মার্কোপোলোর মধ্যে আরেকটা মাত্র 4200 টাকায়।
এটা 4200 টাকা।
আচ্ছা, কসমোর মধ্যে ভাইয়া একদম নতুন একটা বেসিন, অনেক সুন্দর কালার হবে মনে হয় এটা।
নতুনের মধ্যে আসছে 4600 টাকা। এটার মধ্যে 4টা কাজ 5টা কালার দেওয়া যাবে।
4টা 5টা কালার আছে। এক্সিলেন্টের মধ্যে আরেকটা ভাই, এটার মধ্যে কালার হবে।
এটা 4800 টাকা। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা।
বেসিন ভাই আমাদের অনেকগুলো কালার থাকে, হ্যাঁ, সব তো ডিসপ্লে করা সম্ভব না।
আচ্ছা, কসমোর মধ্যে আরেকটা, এটা প্রাইস কেমন?
জি, এটা 4200 টাকা।
4200 টাকা পেয়ে যাবো। এদিকে কিছু ড্রাম বেসিন দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, এগুলো ব্র্যান্ডের মধ্যে 30,000 টাকা।
30,000 টাকা,
এটা আমাদের অফার প্রাইস চলতেছে এখন 25,000 টাকা, 5,000 টাকা অফার আছে।
25,000। আচ্ছা এটা,
এটা হচ্ছে পার্ট টু পার্ট কিনতে হয়, যেমন আপনার এই শুধু টপটার দাম আছে 3,500 টাকা, 4,000 টাকার মতো।
আচ্ছা
এই বক্সটা আলাদা কিনতে, যাদের স্পেস ছোট তাদের জন্য এগুলো।
আচ্ছা, এদিকে একটা শাড়ি
আর আমাদের কাছে কিন্তু বানায় আপনি নিতে পারেন, আমাদের কাছে এরকম এটা যে অন্য কালার চান অন্য কালার দেওয়া যাবে এগুলো।
আচ্ছা, এদিকে একটা দেখতে পারতেছি, প্রাইস 10,000।
জি, এটা টপটা আলাদা, টপটা হচ্ছে আপনার 10,000 টাকা, আর বডিটার দাম হচ্ছে 4,500 টাকা।
আচ্ছা, বডির বিভিন্ন সাইজ অনুযায়ী প্রাইসটা হয়ে থাকে।
সাইজটা আমরা ওরকম বানাই দিতে পারবো।
আচ্ছা, গোল্ডের মধ্যে দেখতে পাচ্ছিলাম ভাই।
জি, এগুলো ভাই সবই 30,000 টাকা ছিল আমাদের আগে, এখন প্রত্যেকটা আমাদের 25।
আচ্ছা, 25, মাত্র 25,000, একদম ধামাকা ডিসকাউন্ট বলা যায়।
জি জি, ড্রাম বেসিন
আচ্ছা, ক্যাবিনেট বেসিন একদম অনেক সুন্দর সুন্দর, অনেক অনেক কালার আছে।
আমাদের এগুলো অনেকগুলো কালার আছে। আমাদের ডিসপ্লে যা দেখতেছেন এর চেয়ে যদি আরো অন্য কিছু চান আমরা স্যাম্পল দেখাইতে পারবো।
আচ্ছা, আর এদিকে কিন্তু লাইটের হোল্ডার চাইলে লাইটের হোল্ডার নিতে পারবেন।
হ্যাঁ, আপনি চাইলে লাইট দিতে পারবেন সেম প্রাইজের মধ্যে।
আচ্ছা, হাইড্রোলিক করা আছে।
জি, কলটা বাদে বাকি সব একটা সেট।
আচ্ছা, এগুলো ভাই পানিতে পড়লে ভিজলে কোনো প্রবলেম হবে?
না না, এগুলো প্লাস্টিক বডি তো ভাই, প্লাস্টিকের বোর্ড।
আচ্ছা, প্লাস্টিক।
এই বোর্ডটা প্লাস্টিকের যেহেতু পানিতে কোনো সমস্যা নেই, আর রংটাও এই কারণে অনেকদিন টেকসই থাকে।
আচ্ছা, কালার হবে কয়টা?
আমাদের ডিজাইন আছে 40টার উপরে।
40টার উপরে ডিজাইন আছে।
জি, সব তো রাখা যায় না, আমরা এরকম রাখছি।
এখানে একটা আছে সামনে, এখানে কিন্তু আপনার টপ বসাতে পারেন, অনেক সুন্দর।
জি, যদি কাস্টমার বলে না ভাই যে এটা আমরা সাদা রাখছি, যদি কেউ বলে আমি অফ হোয়াইট লাগবে, পিঙ্ক লাগবে, গ্রিন লাগবে, যে কোনো কালার বলে আমরা করতে পারবো, দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে। এটা কিন্তু অনেক সুন্দর একটা বেসিন। এটার প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা ভাই 14,500 টাকা, এটা দাম একটু বেশি, হাতের কাজ করা, হাতের কাজ করা।
আচ্ছা, একদম চায়নার মতো মাত্র 14,500 টাকা পেয়ে যাবেন। এদিকে একটা ভাই
জি, এটা হচ্ছে 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, অনেক সুন্দর। এদিকে কিন্তু লাইট আছে। আচ্ছা, এদিকে অন্যরকম একটা কালার।
এটা আমাদের দুই রকম আছে, একটা আছে 9,000 টাকা, আর একটা আছে আপনার 11,000 টাকা।
মাত্র 9,000 থেকে শুরু ক্যাবিনেট বেসিন।
হ্যাঁ, 9 থেকে 11, 11, 11, 12 এরকম আছে।
অনেক সুন্দর একটা বেসিন দেখতে পাচ্ছি,
এটা আপনার কোয়ালিটি বলতে বোর্ডের কোয়ালিটির উপর ডিপেন্ড করে আমরা দামটা পরে কম বেশি করি।
অনেক সুন্দর একটা বেসিন। এটা প্রাইসটা কত রাখছেন?
জি, এটা ডয় সিস্টেম করা আছে এদিকে। হ্যাঁ, হাইড্রোলিক করা, সেম চায়নার মতো।
হাইড্রোলিক করা একদম। আচ্ছা, আর কম্বিনেশনে কিন্তু অনেক সুন্দর। আচ্ছা ভাই প্রাইসটা?
জি জি জি, এটা টপটা আলাদা, আর এটা দাম হচ্ছে 11,000 টাকা সেটটা।
আচ্ছা, শুধুমাত্র,
টপটা বাদে 11,000 টাকা, টপটা 16,000 টাকা।
আচ্ছা, আপনার মনের ইচ্ছা মতো।
আপনি এখানে যে কোনো টপ বসাইতে পারবেন। জি জি জি, এটা আলাদা টপ, এটা আলাদা, এটা আপনার মন মতো আপনি নিতে পারবেন।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অন্যরকম। আচ্ছা, অনেক সুন্দর। এটাও কিন্তু একদম আলাদা আলাদা সবকিছু ইউজ করা হয়েছে, আপনারা নিজেরা কাস্টমাইজ করে তারপর নিতে পারেন।
জি জি জি
ভাই এদিকে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা বেসিন ভাই।
জি জি জি, এটা হচ্ছে আপনার এই বেসিনটা হচ্ছে আপনার 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে সেলফ আছে কিন্তু তিনটা সেলফ পেয়ে যাবেন।
এই টপটা আলাদা নিতে পারবেন, আপনি চাইলে যে কোনো টপ বসাইতে পারবেন। জি
আর এটা কিন্তু স্টিল আর ইউজ করা হয়েছে সিরামিকটা, সুন্দর।
জি, এটা লাইটও জ্বলবে, অপশন দেওয়া আছে।
এটা তো মনে হয় লাইটে জ্বলে ভাই না? আচ্ছা, সম্পূর্ণ এটার প্রাইসটা কত?
এটা পার্ট টু পার্ট তো আসলে গ্লাসটার দামটা আলাদা, এটা দাম আলাদা, আমরা ম্যাচিং করে রাখছি।
ম্যাচিং করে রাখছে।
আপনি আমাদের এখান থেকে মন মতো এরকম ম্যাচিং করে নিতে পারবেন। অনেকে আছে না একটা পছন্দ হইতেছে না, ওটা চেঞ্জ করবেন, করতে পারবেন।
আচ্ছা, আর এটার মধ্যে কিন্তু অনেকটা কালার করতে পারবেন আপনারা।
হ্যাঁ,
আচ্ছা, কালারগুলো কিন্তু করতে পারবেন।
হাইড্রোলিক করা আছে।
আচ্ছা, ওয়াও, একদমই স্মুথ।
জি, এগুলোও চায় না, এটা হচ্ছে আপনার 24,500 টাকা লাস্ট সেট।
আচ্ছা, তারপর এটা চায়নার মধ্যে মনে হয়। 24,500 টাকা পেয়ে যাবেন, দারুণ একটা সেট। ওয়াও, আর এইগুলো কিন্তু সিরামিক ইউজ করা হয়েছে। আচ্ছা,
সিরামিক এটা ডোয়ারি করা আছে, এগুলো ডোয়ারি করা আছে, এগুলো সব ডোয়ারি করা।
তিনটা সেলফ আছে। আচ্ছা, দারুণ। এইদিকে একটা রাজকীয়,
হ্যাঁ, এগুলো চায়না আমাদের, এটা 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা পেয়ে যাবেন চায়নার মধ্যে।
জি, আমাদের আগে গ্লাসটা চেঞ্জ ছিল, এখন গ্লাসটা আসছে, মোটামুটি ভালো কোয়ালিটি গ্লাস আসছে।
আচ্ছা, অনেক সুন্দর একটা গ্লাস।
জি,
আচ্ছা, কোয়ালিটিফুল গ্লাস ইউজ করা হয়েছে। ভাই এটা সাইজটা কতটুকু?
এটা এদিকে আছে হচ্ছে আপনার আনুমানিক 34-এর মতো আছে।
34। আচ্ছা, এগুলো তো পুরোটা মার্বেল নাকি?
ফুল মার্বেল, একদম চায়না, অরিজিনাল চায়না। আপনার দেখেন চায়না মালগুলো ফিনিশিং দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, অনেক কালারটা কিন্তু অনেক সুন্দর।
জি, দেশিগুলোর দাম একটু কম হয়, এটা চায়না।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, মাত্র 28,500 টাকা পেয়ে যাবেন।
এটা 28,500 টাকা।
এটার সাথে কিন্তু গ্লাস তো আছে, এটার সাথে নাকি গ্লাস আছে।
এটার সাথে গ্লাস আছে, এটা কিন্তু দেশি ভাই। হ্যাঁ
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর ভাই।
জি, এটা 28,500 টাকা, মানে দুইটা কালার আর কি, একটা গ্রে কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার।
ওকে, দারুণ একটা কালার, গোল্ডেন কালার।
গোল্ডেনটার সাথে এরকম গ্লাস পাবেন, সেম ডিজাইন গ্লাস থাকবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
28,500 টাকা দুইটাই কালার।
মাত্র 28,500 টাকা।
আমাদের এখানে প্রত্যেকটা মালের মধ্যে তিনটা কালার, গ্রে, গোল্ডেন, এন্টিক, তিনটা সেম প্রাইস।
মানে পাথরের মধ্যে যদি নিতে চান তাহলে এইগুলো পেয়ে যাবেন।
জি, এটা 31,000 টাকা।
আচ্ছা, তারপর একটা 31,000 টাকা পেয়ে যাবেন, দারুণ একটা কম্বিনেশন।
এটাও কিন্তু পুরোটা কিন্তু কাজ করা ভাই, ভিতরেও কাজ করা আছে, এদিক দিয়েও কাজ করা আছে।
আচ্ছা, অনেক সুন্দর কাজ করা, চতুর সাইড দিয়ে কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা, এছাড়া ভাই সিং গুলো দেখতে পারতেছিলাম ভাই, সব সাইজের সিং গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের ভাই সব সাইজ সিঙ্ক আছে। আপনার সিঙ্গেল বল চাইলে সিঙ্গেল বল আছে, যদি ডাবল চান ডাবল, ব্ল্যাক, গোল্ডেন আছে, কালো আছে।
আচ্ছা
গোল্ডেনটা আমরা কম বিক্রি করি, ব্ল্যাকটা আর এসএসটা আমরা বেশি বিক্রি করি।
আচ্ছা, একদম ভাইরাল একটা সিং দেখতে পারতেছি, অনেক সুন্দর।
এগুলো কালার গ্যারান্টি আছে। জি, এটা সুইচটি সব সহ আপনার 3 বছরের গ্যারান্টি আছে। এটা হচ্ছে আপনার 28,500 টাকা।
28,500 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
জি, সব সময় থাকবে একসাথে সেট।
ওকে, অনেক সুন্দর রাজকীয় বেসিনগুলো ভাই,
হ্যাঁ, এটা ভাই দেশি ভাই, 16,500 টাকা।
এটাও দেশি, মাত্র 16,500 টাকা পেয়ে যাবেন।
জি, দেশি।
দুইটা সেলফ হবে।
এগুলো সবই কিন্তু কালার দেওয়া যাবে, যে কোনো কালার বললে করে দেওয়া যাবে।
আচ্ছা, আপনার যে কোনো কালার চাইলে কিন্তু দেওয়া যাবে। এদিকে এটা দেখছি, এটা কি দেশি ভাই?
জি, এটাও দেশি, সেম প্রাইসের মধ্যে 16,500 টাকা।
আচ্ছা, মাত্র 16,500 টাকা পেয়ে যাবেন, দারুণ একটা বেসিন কিন্তু, আর কোয়ালিটি ফুল হবে প্রত্যেকটা জিনিসই ভাই। ভিতরে ভাই এদিকে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা বেসিন।
জি, এটা গোল্ডেন কালারের মধ্যে গোল্ডেন টপ দিয়ে 30,500 টাকা।
30,500 টাকা নিতে পারেন, অনেক সুন্দর।
জি, এটা গোল্ডেন প্লাস ডোয়ার আছে, ডোয়ার আছে, আপনার সেলফগুলো থাকবে, সাথে লাইট চাইলে লাইট দেওয়া আছে, লাইট ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা, প্লাস কিন্তু ড্রয়ারও কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, লাইট ছাড়াও কিন্তু আপনারা নিতে পারেন।
এটা হাইড্রোলিক করা আছে এগুলো।
প্রত্যেকটা জিনিস কিন্তু হাইড্রোলিক এবং কোয়ালিটি ফুল ইউজ করা হয়েছে।
ভাই গোল্ডেন কালার এরকম টপ খুব কম পাওয়া যায়।
আচ্ছা, একদম ম্যাচিং করা প্রত্যেকটা জিনিস।
জি, ফুল ম্যাচিং করা আছে।
এটার প্রাইসটা রাখছেন কত ভাইয়া?
30,500 টাকা।
এটাও কিন্তু একদম ভালো একটা প্রাইসে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি ভাইয়া, মাত্র 32,500 টাকায় দারুণ একটা বেসিন।
এটা হচ্ছে ভাই 32,500 টাকা। জি, আমাদের আগে 34,500 টাকা ছিল।
এটা কিন্তু একদম চায়না একটা বেসিন। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর ভাই।
জি, এগুলো আমাদের সব চায়না এখানে।
আচ্ছা
এটা যেমন 26,500 টাকা আছে।
আচ্ছা, অনেক সুন্দর,
তারপরে সাদা এটা আছে, এটা আমাদের হচ্ছে 34,500 টাকা।
মাত্র 34,500 টাকা পেয়ে যাবেন।
আর আমাদের এটা অফার চলতেছে, এটা হচ্ছে 26,000 টাকা অনলি,
আচ্ছা, এটা মাত্র 26,000 টাকা পেয়ে যাবেন।
26,000 টাকা।
অনেক সুন্দর, একদম সিম্পল যারা যাচ্ছেন তারা এটা নিতে পারেন।
জি জি জি, এটা আছে 32,500 টাকা।
এদিকে মাত্র 32,000।
এটা গতবার আমরা 34,500 টাকা বলছিলাম, আমরা 2000 টাকা কমাইছি।
আচ্ছা, মিক্সচারগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন।
জি, এবং শাওয়ার প্যানেল পাবেন আমাদের কাছে, আরো মডেল আছে, সব তো ডিসপ্লে করা সম্ভব না, কেউ চাইলে আমরা ছবি পাঠাবো।
আচ্ছা, ব্ল্যাক গোল্ডেন, ব্ল্যাক গোল্ডেন সকল ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন।
এগুলো আমাদের 15 থেকে 25-এর মধ্যে বেশিরভাগ। জি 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 জি
ড্রাম বেসিনও আছে কয়েকটা, আপনারা কিন্তু এগুলা দেখতে পারেন। এছাড়া কিন্তু চিমনিও কিন্তু পেয়ে যাবেন, হাই কোয়ালিটির চিমনিগুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, চিমনি, এটা কিন্তু আবার সেন্সর চিমনি করা আমাদের।
আচ্ছা,
আপনি এসে তো দেখা যাচ্ছে টাচে করতেছেন, হাতে অন অফ করতে পারবেন, ভয়েস কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা
Hello chimney, light on, light on, light on হয়ে গেল, লাইট অফ, লাইট অফ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
এরকম ভাবে আপনি এটা প্রেশারটাও পাওয়ারটাও কম বেশি করতে পারবেন।
আচ্ছা, এছাড়া কিন্তু সকল ধরনের ফিটিংস আইটেম আছে, রাজকীয় রাজকীয় ফিটিংস।
ফিটিংসের এগুলো সব রকম মালামাল আছে, মানে আপনি বেসিন কমোড লাগানোর পরে যা যা লাগে এগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এছাড়া আর কি পাওয়া যায় সনেট কর্পোরেশনে?
এছাড়া আমাদের টাইলস আছে, ওয়াল টাইলস, ফ্লোর টাইলস, সব রকম টাইলস তো আছে, আগে থেকে আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলা না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি শেয়ার করে দেবেন। এক ছাদের নিচে হাজার হাজার আইটেম দেখে যদি নিতে চান আসতে পারেন সনেট কর্পোরেশন। সনেট কর্পোরেশন আসবেন, ভালো কোয়ালিটির টাইলস সিরামিক আইটেমগুলো নিয়ে যেতে পারেন।